ছাদ বাগান করতে গেলে কত জিনিসের ব্যবহার আমাদের জেনে রাখতে হয়, সেটি আজকের এই ছোট্ট ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আজকের ভিডিও থেকে এমন একটি পদার্থর ব্যবহার করে বা এমন একটি পদার্থের কার্যগুণ সম্পর্কে আপনাদের জানাবো যেটি হয়তো আপনারা অনেকেই জানেন না এবং আমিও জানতাম না। কয়েক মাস হলো এই বিষয়ে নিয়ে একটু জানাশোনার পরে, বিষয়ের সত্যতা বিচার করার পরে আপনাদের সামনে উপস্থাপনা করতে এসেছি। হ্যালো ফ্রেন্ডস, আমি কমল হোসেন এবং আপনারা দেখছেন আপনাদের সেই প্রিয় YouTube channel Gardenar Tips with Kamol. ছাদ বাগানে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো বাড়িতে অব্যবহৃত এবং বর্জ্য পদার্থ হিসাবে ফেলে রাখা একটি পদার্থ, যার মধ্যে ফসফরাস, ক্যালসিয়াম এবং বি এক হিসাবে বিভিন্ন ধরনের কীট পতঙ্গ নাশক হিসাবে ব্যবহার করা হয়। সেটি হলো ছাদ বাগানের অন্যতম একটি জনপ্রিয় হলো চুলার ছাই। এটি কি করে ব্যবহার করা হয়, কত পরিমাণ ব্যবহার করা হয়, আদৌ কি এটি ব্যবহারযোগ্য বা নাকি আমি ভিউ পাওয়ার জন্য বলছি, আসুন সব কিছু থাকছে আজকের ভিডিওতে, না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক বন্ধু, ছোট থেকে বড়, অভিজ্ঞ থেকে অনভিজ্ঞ, প্রত্যেক ছাদ বাগানে চাই তাদের ছাদ বাগানে সুন্দর পরিমাণ ফল ফুল হোক এবং গাছগুলো বেড়ে থাকুক। তার জন্য আমরা কত না কীটনাশক, ফাঙ্গিসাইড রীতিমতো ব্যবহার করে থাকি। কিন্তু আজকে যে পদার্থটি আমি আপনাদের দেখাচ্ছি সেটি হলো চুলার ছাই। এক কথায় কাঠ কয়লা থেকে অর্জিত যে ছাই, সেটাকেই কিন্তু কাঠ কয়লা পুড়িয়ে যেটাকে পাওয়া যায়, এটাকেই কিন্তু বলা হয় ছাই। গ্রাম্য এলাকায় যাদের যারা পরিচিত তারা কিন্তু এর সঙ্গে অত্যন্তভাবে পরিচিত, কারণ আমাদের গ্রাম্য এলাকাতে এটি কিন্তু প্রচুর আমরা দেখতে পাই। কারণ চুলাতে বা উনুনে কাঠ জাল দিয়ে যে আমরা রান্না করা হয়, তারপরে যে কাঠের যে উচ্ছিষ্ট অংশ, এটাই। এর মধ্যে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, ম্যাগনেসিয়াম থাকে, পটাশ থাকে এবং ফসফরাস থাকে। কারণ আমরা বিভিন্ন ধরনের কাঠ জাল দেই, এই কাঠের মধ্যে বিভিন্ন ধরনের উপাদান থাকে, এগুলো একত্রে এসে আপনাদের ছাদ বাগানের গাছের বিভিন্ন ধরনের খাদ্যের উৎস হিসাবে এর ভিতরে থেকে থাকে। তবে এটি কিছু প্রসিউট করে নিতে হয়, ম্যানুফ্যাকচারিং করতে হয়, অর্থাৎ এমন কোনো ম্যানুফ্যাকচারিং না যেটাকে নিয়ে জন্য আবার মেশিনে যেতে হবে। আপনি বাড়িতে আপনার হাতের মাধ্যমে খুব সামান্য টিপসের মাধ্যমে ম্যানুফ্যাকচার করে গাছের গোড়াতে কীটনাশক, ফাঙ্গিসাইড, নিউট্রিশনের চাহিদা পূরণের জন্য আপনি ব্যবহার করতে পারেন এই চুলার ছাই। আপনি এই ধরনের ছোট গাছে যদি এই চুলার ছাই ব্যবহার করেন তাহলে গাছের বৃদ্ধি কিন্তু চোখে ধরার মতো হবে। প্রথমে কি করতে হবে, একটি ছোট্ট পাত্রে আপনি যথেষ্ট পরিমাণ ছাই নেবেন। এই ছাইটি নেওয়ার পরে এই ছাইটিকে কিন্তু আপনি অবশ্যই চালুনি দিয়ে চেলে নেবেন, যাতে গুঁড়া অংশগুলো পাওয়া যায় এবং শক্ত অংশগুলো বাদ দেওয়া যায়।
এবার এই চুলার ছাইয়ের মধ্যে আপনি যেটা ব্যবহার করবেন, বিভিন্ন ব্যাকটেরিয়া নাশক হিসাবে, অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে যেটা ব্যবহার করা হয় হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু এর সঙ্গে মিশিয়ে নিলে এর মধ্যে যদি কোনো ফাঙ্গাস থাকে তাহলে কিন্তু এটি কিন্তু নির্মূল হয়ে যাবে। এবার এই চুলার ছাইটি আপনি কি করবেন, চুলার ছাইটি কিন্তু আপনি গাছের কীটনাশকের পরিবর্তে, কীটপতঙ্গ নাশকের পরিবর্তে কিন্তু এভাবে ব্যবহার করতে পারেন। এটি কিন্তু এরকমভাবে ব্যবহার করা যায়। দেখুন আমি যেমনভাবে ব্যবহার করছি, এবং অপরদিকে গাছের গোড়াতে কেমনভাবে দেওয়া যায়, গাছের গোড়াতেও কিন্তু এমনভাবে দেওয়া যায়। ছোট গাছে ছোট, বড় গাছে বড় হিসাবে ব্যবহার করা যায়, অর্থাৎ পরিমাণ হিসাবে ব্যবহার করা যায়। এটি ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস, পটাশ সব উপাদান কিন্তু এর মধ্যে থাকে। পাশাপাশি এর মধ্যে যে আরও যে উপাদানগুলো থাকে সেগুলো কিন্তু, এবং হলুদ গুঁড়ো যে উপাদান, এগুলো কিন্তু গাছের বিভিন্ন সমস্যা থেকে দূর করে। তো এই চুলার ছাই কিন্তু কন্টিনিউয়াসলি দেওয়া যাবে না, মনে রাখবেন। এটি যখন গাছে দেবেন, গাছের উপরে একটা লেয়ার বা আস্তরণ পড়তে পারে। তাই আপনি এটি যেদিন দেবেন তার এক সপ্তাহ থেকে দশ দিন পরে আপনাকে পরিষ্কার ঠান্ডা কলের জল দিয়ে কিন্তু এটাকে ধুয়ে দিতে হবে, নাহলে কিন্তু সালোক সংশ্লেষের প্রবলেম হবে, সমস্যা হতে পারে। প্রত্যেকটি গাছে কিন্তু এই চুলার ছাই আপনি ব্যবহার করুন এবং এই চুলার ছাই সাধারণত কাঠ, মোটা কাঠ পোড়ানো যে চুলার ছাই, এটি দিলেই কিন্তু সবচেয়ে বেশি ভালো ফলাফল পাওয়া যাবে। তাই ছোট থেকে বড় প্রত্যেকটি গাছে চুলা বা উনুনের ছাই আপনি যদি একটু ম্যানুফ্যাকচার করে দিতে পারেন, বিশ্বাস করুন ম্যাগনেসিয়াম, ফসফরাস, পটাশ সমস্ত উপাদান যেমন একদিকে পূরণ হবে, অপরদিকে গাছের ফাঙ্গাস, কীটপতঙ্গর আক্রমণ সব দিক থেকে কিন্তু গাছ সমস্যার সমাধান হয়ে যাবে। তাই প্রত্যেকটি গাছের গোড়াতে যদি আপনি এই উনুনের ছাই যদি ব্যবহার করতে পারেন, আমি বলবো আপনি অবশ্যই লাভবান হচ্ছেন। প্রিয় দর্শক বন্ধুরা, এইভাবে ছাদ বাগানে উলা উনান বা চুলার ছাই ব্যবহার করে দেখুন, গাছের ফলাফল আপনি দেখতে পাবেন কয়েকদিনের মধ্যে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পারছেন, আশা করি বোঝাতে পারছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে পারি, তাহলে অবশ্যই আমার ছোট্ট YouTube channel Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং এই উনান বা চুলার ছাই ব্যবহার করে আপনি আসলেই উপকৃত হচ্ছেন কিনা কমেন্টস করে জানাবেন। অবশ্যই অবশ্যই আমি আরও আরও বেশি উৎসাহী হব এবং আপনাদের জন্য নিত্য নতুন অর্গানিক ফাঙ্গিসাইড, কীটনাশক, গাছের বিভিন্ন ধরনের উপাদান, কিভাবে গাছকে বৃদ্ধি করা যায় সেই বিষয়ে তথ্য আপনাদের প্রোভাইড করতে পারবো। ধন্যবাদ।